চিত্রনায়িকা অঞ্জনার শারীরিক অবস্থার অবনতি, ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন চিত্রনায়িকা অঞ্জনা। গতকাল বুধবার রাতে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমএমইউ নেওয়া হয়েছে। সেখানে তাকে ভেন্টিলেশন সাপোর্টে দেওয়া হয়েছে। শারীরিক অবস্থার অবনতিতে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেন চিকিৎসক। গণমাধ্যমকে আজ বৃহস্পতিবার সকালে এই নায়িকার পরিবারের পক্ষ থেকে খবরটি জানিয়েছেন নিশাত রহমান। নিশাত রহমান জানালেন, অঞ্জনার শ্বাসকষ্ট হচ্ছে, গতকাল এই কষ্টের মাত্রা বেড়েছে, তাই দেরি না করে ভেন্টিলেশন সাপোর্ট দিতে হচ্ছে। দেশীয় চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় এই নায়িকার জন্য তার পরিবারের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।